এ কি অবস্থা, নাচতে নাচতে ধোয়া তুলে দিল। আমাদের লোকাল এরিয়াতে সব থেকে বড় একটা পুজো হয়, সেটা হলো শ্মশান কালী পুজো দত্তপুলিয়াতে। 3 দিন মতন অনুষ্ঠানটা হয়, বাট অনেক বড় করে হয়। এই দেখ, দেখতেই পারছো ডেকোরেশনটা কেমন ভালো হয়েছে। আর এই পাশে লোকজনের ভিড় ভাড়াটা ভর্তি, পুরো প্রচুর মানুষ আসে এখানে, অনেক দূর দূর থেকেও আসে মানুষ, অনুষ্ঠান দেখে আর ঘুরে ফিরে। মেলা হয় একটু বড় সড়ো করে, পাশেই আছে। আর এই র্যালিটা হচ্ছে ঠাকুর আনার সময় হয়, এত বড় র্যালি, কিলোমিটার ধরে প্রায় জ্যাম থাকে, ডিজে চলে, অনেক গান বাজনা আলাদা আলাদা করে হয়। আর এই পাশে এখন দেখো নাচানাচি করছে সব, এক যে গার্লস স্কুল মাঠে দাঁড়িয়ে দত্তপুলিয়ায়। হালকা করে একটু ডান্সটা দেখে নাও সবার।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
আর এটা হলো ঠাকুর নিয়ে যাওয়ার সময় ক্লিপটা। যাই হোক, ভালো লাগলে লাইক করে দিও।